নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে বানাবো দারুণ মজার একটা breakfast recipe, যেটা খুব সহজে চটজলদি বানিয়ে নেওয়া যায় এবং খেতেও হবে দুর্দান্ত স্বাদের এবং ভীষণ হেলদি একটা স্বাস্থ্যকর breakfast recipe. খুব সহজে বানিয়ে নেব। দেখে নাও পুরো রেসিপি। এখানে 250 গ্রাম আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। দেখো, এটা তোমরা রোজকার চাল দিয়েও করতে পারো, তবে আতপ চালটা তাড়াতাড়ি ভিজে যায়, আর যেটা প্রত্যেক দিন খাওয়া হয় সেই চালটা ভিজতে একটু টাইম লাগে, এটাই তফাৎ। তবে আতপ চালটা তাড়াতাড়ি ভিজে যায়, এই জন্য আমি আতপ চালটাই নিয়েছি। তোমরা চাইলে সেদ্ধ চালও নিতে পারো। তা ভালো করে সারা রাত ভিজিয়ে রাখার পর দেখো এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মিক্সি বাটির মধ্যে আমি পুরো চালটাকে নিয়ে নেব। পুরো চালটাকে নেওয়ার পর দেখো এবার সামান্য একটু জল দিয়ে দিয়েছি। খুব বেশি জল দিলে হবে না, খুব সামান্যই জল দিতে হবে যাতে ব্যাটারটা একদম পাতলা না হয়ে যায়। তারপর সামান্য একটু আদা কুচি দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে ঢাকনা আটকে সুন্দর করে একটা কিন্তু পেস্ট বানিয়ে নেব। দেখো সুন্দর করে কিন্তু একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। তা পেস্টটা কেমন হয়েছে সেটা বাটিতে ঢেলে তোমাদের অবশ্যই দেখাবো। দেখো পেস্টটা কিন্তু একদম পাতলাও না, খুব গাঢ়ও না, একদম মিডিয়াম আছে। এটাই কিন্তু ঠিক আছে ব্যাটারটা। এর থেকে বেশি পাতলা হলেও হবে না, এর থেকে বেশি গাঢ় হলেও চলবে না। দেখো আমাদের কিন্তু চালের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তোমাদের একটু হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে ব্যাটারটা। দেখো ঠিক এইরকম হয়েছে ব্যাটারটা, একদম মিডিয়ামেই রেখেছে কিন্তু ঘনত্বটা। তো যাই হোক, আমাদের ব্যাটার এবার রেডি। এবার এটাকে আরও স্বাস্থ্যকর করে তোলার জন্য এখানে কিন্তু আমি কিছু সবজি অ্যাড করব। যেমন এখানে একটু বাঁধাকপি নিয়েছি আমি, কুচি কুচি করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যেগুলো ভালো লাগে সবজি, সেই সবজিগুলো নিয়ে নেবে। তারপর দেখো এখানে একটা গাজর সুন্দর করে আমি এক গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দেখো একদম কুচি কুচি হয়ে গেছে। এমনিতে তো বাড়ি ছোট বড় কেউই দেখবে সবজি খেতে চায় না, তবে এইভাবে যদি আমরা একটা breakfast recipe তৈরি করি সমস্ত সবজি দিয়ে, তাহলে কিন্তু চটজলদি খেয়ে নেবে, যেহেতু এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। দেখো এখানে একটা ক্যাপসিকামকে ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম।
তারপরে একটু দিয়ে দিয়েছি টমেটো কুচি আর সামান্য একটু লঙ্কা কুচি। তোমরা চাইলে এখানে পেঁয়াজ কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারবে, তবে আমি পেঁয়াজ ছাড়াই করছি। আর নিয়ে নিয়েছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম, এতে সুন্দর একটা ফ্লেভার হবে। তারপর নিয়ে নিয়েছি এখানে সামান্য লবণ। লবণটা স্বাদ অনুযায়ী বুঝে দেবে, খুব বেশি দিলেও আবার হবে না। তারপর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। যদি তোমাদের গোলমরিচের ফ্লেভার ভালো থাকে তাহলে অবশ্য ভালো লাগে, অবশ্যই দেবে। এবার সমস্ত সবজিকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। খুব সুন্দর করে আমাদের মিশিয়ে নিতে হবে যাতে সমস্ত সবজিগুলো খুব সুন্দর করে চালের ব্যাটারের সাথে দারুণ করে মিশে যাবে এবং যে লবণ আর গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করেছি সেটাও যাতে খুব সুন্দর করে ব্যাটারের সাথে মিশে যায়। আর এইভাবে যখন তোমরা একটা ব্রেকফাস্ট রেসিপি তৈরি করবে, দেখবে খুব সহজেই বাড়ি ছোট থেকে বড় সকলেই খেয়ে নিচ্ছে। অন্যান্য সময় কিন্তু দেখবে এই সবজিগুলো ওরা কিন্তু খেতেই চায় না। তাই একটু বুদ্ধি লাগিয়ে যদি এইভাবে একটা ব্রেকফাস্ট রেসিপি তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই সবজি কিন্তু খাওয়ানো হয়ে যাবে। এটা কিন্তু অনেকটাই স্বাস্থ্যকর। দেখো ব্যাটার একদম আমাদের পারফেক্ট রেডি হয়ে গেছে। তারপর একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি, একদম নামমাত্র তেল দেখো। তারপর এখানে ব্যাটার আমি দিয়ে দেব। এখানে 1.5 হাতা মতন ব্যাটার আমি দিচ্ছি। দেখো ব্যাটারটা দেওয়ার পর এবার সুন্দর করে হাতা দিয়ে কিন্তু এটা হালকা হালকা করে দেখো এভাবে প্রেস করে করে সুন্দর একটা শেপ দিয়ে নেব, যাতে হালকা একটু গোল শেপে রাউন্ডে আসে, যতটা আর কি সুন্দর করে শেপটা দেওয়া যায়। তবে একদম যে পারফেক্ট গোল হবে তা তো আর হবে না, যেহেতু এখানে সবজি আছে, তাই যতটা সুন্দর করে করা যায়। দেখো এভাবে সুন্দর করে একটা শেপ দিয়ে নিয়েছি, হালকা করে করতে হবে। দেখো খুব সুন্দর করে এভাবে হাতা দিয়ে কিন্তু হয়ে গেছে। তাই এটাকে এবার আমরা ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য একদম লো ফ্লেমে কুক করে নেব। এতে কি হবে, আমাদের সবজিগুলো কিন্তু খুব সুন্দর ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। দেখো ঢাকাটা খুলে নেওয়ার পরে ওপরটা যাতে একদম শুকনো ড্রাই হয়ে গেলে সাদা হয়ে যাবে, ভালো লাগবে না দেখতে, তাই হালকা করে একটু ওপর থেকে তেল ব্রাশ করে নিচ্ছি, একদম হালকা করে দিচ্ছি তেল। দেখো ওপরটা সুন্দর করে তেলটা ব্রাশ করে নিলে ওপরটা বেশ সুন্দর চকচকে ভাব থাকবে, শুকিয়ে একটা যে সাদা ড্রাই ভাব হয়ে যায় সেটা আর হবে না।
তারপর এপিট ওপিট উল্টে পাল্টে খুব সুন্দর করে কিন্তু আমাদের ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে দেখবে দারুণ টেস্টি হবে। আর একবার খেলে কিন্তু দেখবে বারবার বানিয়ে দেওয়ার রিকোয়েস্ট আসবে। খুব সুন্দর এবং খুব ভালো লাগে খেতে। এইভাবেই দেখো উল্টে পাল্টে সুন্দর করে দুপাশ থেকে একটু ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের একটা healthy breakfast recipe কিন্তু বন্ধুরা খুব সহজেই চটজলদি তৈরি করে নিতে পারো। এটা তোমরা ছোটদের টিফিন বক্সে, বড়দের লাঞ্চ বক্সে যখন খুশি তখন কিন্তু বানিয়ে খেতে পারো, কোনো অসুবিধে নেই। আর খেতেও ভীষণ ভালো হয়। দেখো এইভাবে কিন্তু আমি কয়েকবার উল্টে পাল্টে নিয়ে সুন্দর করে রেডি করে নিয়েছি। একটা রেডি হয়ে গেল, তবে আরেকটাও তোমাদের আমি ভেজে দেখাচ্ছি একইভাবে। আর এটা কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়। একইভাবে কিন্তু হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপর দেড় হাতা মতন ব্যাটার এখানে দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে সুন্দর করে একটুখানি হাতা দিয়ে আগের মতো একটু গোল শেপ করে নিচ্ছি। দেখো এইভাবে গোল শেপ করে নিলেই কিন্তু খুব সুন্দর একটা শেপ চলে আসবে। দেখো এইভাবে সুন্দর করে দেখো শেপটা করে নেওয়ার পরে এটাকে কিন্তু আগের মতোই ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দিলেই এটা সবজিটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে এবং আমাদের ব্রেকফাস্ট রেসিপিটাও রেডি হয়ে যাবে। তোমরা সকল বন্ধুদের জানাচ্ছি, যদি আজকে রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা ভিডিওতে অবশ্যই প্লিজ প্লিজ একটা লাইক অবশ্যই করো এবং আরও এই ভিডিওটা আরও অন্যান্য বন্ধু ফ্যামিলি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিও, তারাও যাতে তাদের এই রেসিপিটা দেখতে পায় এবং তাদের ব্রেকফাস্টেও কিন্তু তারা এইভাবে একটা স্বাস্থ্যকর রেসিপি খুব সহজেই নিজেদের এবং ফ্যামিলির জন্য বানিয়ে নিতে পারবে। এরকমই নিত্য নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। আশা করছি সমস্ত বন্ধুরা সবসময় তোমরা খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে এবং আমার ভিডিওগুলো রোজ দেখবে। তোমাদের ভালোবাসায় আগামী দিনগুলোতে এগিয়ে যেতে পারবো। অবশ্যই তোমরা সাথে থাকবে, পাশে থাকবে। দেখো এইভাবেই কিন্তু সুন্দর করে 4-5 মিনিট পর আমি আবার একইভাবে ঢাকা খুলে ওপর থেকে হালকা করে একটু তেল ব্রাশ করে নিয়েছি। হালকা একটু তেল ব্রাশ করলে ওপরটা কিন্তু খুব সুন্দর চকচকে ভাব হয়, দেখতেও খুব ভালো লাগে। আর ব্রেকফাস্টে অবশ্যই তোমরা বানিয়ে খেয়ে কমেন্ট করো। বাই।